বাচ্চার হাড় মজবুত রাখতে, বাচ্চাদের পেট ভালো রাখতে আমরা কি কি খাবার বাচ্চাদেরকে খাওয়াতে পারি? ছানা খুব ভালো একটা খাবার। দুধের মধ্যে একটু পাতিলেবুর রস মিশিয়ে সেখান থেকে ছানা তৈরি করে নিন। আর আরেক জায়গায় পাতলা চিড়ে জলে ভালো করে ধুয়ে সেটাকে একটু নরম হতে দিন, তারপর জলটাকে ছেঁকে ফেলে দিন। এবার ছানা যেটা তৈরি হয়ে গেল তার সাথে ওই নরম পাতলা ভেজানো চিড়েটাকে ভালো করে মেখে একটা পেস্ট মতন তৈরি করুন। এর মধ্যে আপনি তালমিছরির গুঁড়ো বা গুঁড়ো অ্যাড করতে পারেন এবং সেটাকেও ভালো করে ছানা এবং চিড়ের সাথে মিশিয়ে নিন। যদি এই মিশ্রণটাকে একটু শক্ত মনে হয়ে থাকে তো সেক্ষেত্রে এর মধ্যে একটু জল অ্যাড করে সামান্য একটু পাতলা পাতলা কনসিস্টেন্সিতে এনে তারপর চামচে করেও সেটা বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া যদি আপনার পক্ষে সম্ভব হয় তো মাখানা একটু দোকান থেকে কিনে আনুন, সেটাকে একটু রোস্ট করুন। বাজার থেকে সাদা তিল কিনে আনুন, সেটাকেও একটু রোস্ট করুন। তারপর আলাদা করে মাখানার রোস্টের পাউডার বানিয়ে ফেলুন এবং তিল যেটা রোস্ট করে রেখেছেন সাদা তিল, সেটারও একটা পাউডার বানিয়ে ফেলুন। এবার এই দুটোকেই, মানে মাখানা পাউডার এবং তিলের পাউডার, এই দুটোকেই একটু গরুর দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর সেটা কিন্তু আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি। এটা কিন্তু বাচ্চাদের হাড় মজবুত করতে ভীষণ ভালো সাহায্য করে থাকে। যদি আপনার বাচ্চা গরুর দুধ না খেয়ে থাকে তো সেক্ষেত্রে কোনো ব্যাপার না, মাখানা পাউডার, তিলের পাউডার দুটোকেই জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিন। তারপর তার মধ্যে আপনি চাইলে বাইরের থেকে ফর্মুলা মিল্ক অ্যাড করে বা ব্রেস্ট মিল্ক অ্যাড করে সেটা বাচ্চাকে খাওয়াতে পারেন। এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের হাড় মজবুত করতে, পেট ভালো রাখতে বেশ ভালো সাহায্য করে থাকে।